সম্মানিত ভাইয়েরা, যারা আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে হুকমান শাহাদাত নসিব করে, আমিন বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইন্তেকাল করবে, মাম মাতা ফিল হারিকে, যারা আগুনে পড়ে মারা যাবে, ফাহুয়া শহীদ, সে হলো শহীদ। সুবহানাল্লাহ। এটা হুকমান শহীদ বলা হয়। আল্লাহ যেন তাদেরকে হুকমান শাহাদাত নসিব করে, আমিন বলি। শহীদের হুকমান শহীদের অনেকগুলা হুকমান শহীদের বর্ণনা আসছে। আরেক হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আর শহীদ ও খামস, শহীদ হলো পাঁচ প্রকার। আল তাউন, যারা মহামারীতে মারা যাবে, বিভিন্ন ভাইরাস মহামারীতে মারা যাবে, এদেরকেও আল্লাহ তাআলা শহীদ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। যারা আত-তাউন হুয়া শহীদ, যে যারা এরকম মহামারীতে মারা যাবে তারা কি শহীদ। আল গরিক ও শহীদ, যারা এরকম নদীতে পানিতে ডুবে মারা যাবে তারাও কি শহীদ। এগুলো হুকমান শহীদ। সাহিবুল হাদাম, যারা আঘাতে অ্যাক্সিডেন্টে মারা যাবে তারাও কি শহীদ। কেউ আঘাত করলো, কেউ অস্ত্র দিয়ে আঘাত করলো, গাড়ি আঘাত করলো, এইভাবে কেউ তারা গুলি করলো, এরকমভাবে যারা মারা যাবে তারাও কি শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বলে বলেছেন আল মাবতুন, পেটের রোগে মারা যাবে, যারা পেটের রোগে মারা যাবে তারাও কি শহীদ। আল মারাতু তামুতু ফি নাফাসিহা, যে মহিলা সন্তান প্রসবের সময় মারা যাবে, ফাহিয়া শহীদাতুন, তিনিও কি শহীদ। সুবহানাল্লাহ বলেন। এখানে পাঁচ প্রকার আসছে, প্রথমে এক প্রকার বললাম, কয় প্রকার হলো? ছয় প্রকার। অপর হাদিসে আসছে যে ব্যক্তি হিংস্র জানোয়ারের সাপ বিচ্ছুর আঘাতে মারা যাবে সেও কি শহীদ। আকরা আকরবা মানে যে হিংস্র জানোয়ারের আঘাতে, সাপ বিচ্ছুর আঘাতে মারা যাবে, এটাও শহীদ। মান কতিলা দুনা মালিহি, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষার জন্য ডাকাত ঢুকছে, ডাকাত ঢোকার কারণে সেও তো চেষ্টা করতে তার সম্পদ রক্ষার জন্য, ডাকাত তাকে আঘাত করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সম্পদ রক্ষার জন্য যে মারা যাবে সেও কি শহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন মাম্মাতা মিম মারুদ্দিহি ফাহুয়া শহীদ, যে ব্যক্তি কঠিন রোগে মারা যাবে, ক্যান্সার রোগে মারা গেছে, জটিল কোনো রোগে মারা গেছে, আল্লাহ তাআলা তাকেও শাহাদাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে শহীদের বিভিন্ন সংজ্ঞা আসছে হাদিসের মধ্যে, হুকমান শহীদের প্রকার আসছে হাদিসের মধ্যে।
আর যারা মান কুতিলা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে ইসলাম কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, এরা হচ্ছে প্রকৃত শহীদ। জোরে বলুন সুবহানাল্লাহ। মান কাতালা ফি সাবিলিল্লাহ ফাকুতিলা, আল্লাহর রাস্তায় লড়লো, পরবর্তীতে সে মারা গেল, ফাহিয়া শহীদ, সে হলো শহীদ। গফরাল্লাহু যামবাহু, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এটা প্রকৃত শহীদ। প্রিয় বন্ধুগণ, আমরা দোয়া করি যারা আগুনে পড়ে বিমান দুর্ঘটনায় উত্তরায় মাইলস্টোন স্কুলে যারা জীবন চলে গেল বিমান দুর্ঘটনায়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলি। পরিবারগুলোর উপর রহমত নাজিল করুন, সুখ সইবার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের পরিবারে যারা সন্তানরা তারা বুঝে কত কষ্ট, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করুন। আর যারা অসুস্থ অবস্থায় পড়ে আছে আল্লাহ যেন তাদেরকে শেফায়ে কামেলা দান করেন, আমিন বলি। আপনারা দেখেছেন ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুলে কি ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটে গেল। এদেশে আরও বহু বিমান দুর্ঘটনা ঘটেছে, তিরিশের ঊর্ধ্বে বা বহুবার বিমান দুর্ঘটনা ঘটেছে। তবে এত হতাহত হয়, এত আহত হয়নি, এত নিহত হয়নি। গত কয়েকদিন আগে যে বিমান দুর্ঘটনা হলো, এটা স্মরণকালের একটা ভয়াবহ দুর্ঘটনা। অন্য সময় বিমানগুলো অনেক, বিশেষ করে প্রশিক্ষণ বিমান যেগুলো দুর্ঘটনা কবলিত হয়েছে, এগুলা আউটসাইডে, জনবহুল এলাকায় নয়, অন্য জায়গায় হয়েছে, যার কারণে পাইলট মারা গিয়েছে এবং ক্ষয়ক্ষতি হয়নি। এখন দেখা যায় যে বিমানটা ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুলে পড়েছে, একটা স্কুলের মধ্যে পড়েছে, কি ভয়াবহ অবস্থা, মুহূর্তের মধ্যে আগুন জ্বলে ধরে গেল। শিশু বাচ্চারা স্কুলের কক্ষের মধ্যে ছিল। আহা, যতটুকু জেনেছি অনেক অনেকেই মারা গিয়েছে, তিরিশের মতো আমরা খবর পেয়েছি, আরও যে কত মারা গেছে আল্লাহ জানে। যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলি। শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলি। প্রিয় ভাইয়েরা, কি করুণ অবস্থা, বাবা চিৎকার করতেছে যে আমার ছেলেটা দুপুরে খাবার দিয়েছি, গরম ভাত খাবে, কিন্তু আর খেতে পারলো না, চলে গেল বিদায় হয়ে।
অনেক এমন মা বাবা আছে তার দুটা সন্তান পড়তো, এখানে দুটা সন্তানে মারা গিয়েছে। কি একটা ভয়াবহ অবস্থা, করুণ অবস্থা। আল্লাহ শোকাহত পরিবারকে সুখ সেবার তৌফিক দান করুক, আমিন বলি। অসুস্থ অবস্থায় অনেকে দেহের অর্ধেক পড়ে গেছে, বেশিরভাগ পড়ে গেছে, পড়া অবস্থা অনেকে আছে যারা এই কষ্টে হাসপাতালে পড়ে আছে। আল্লাহ তাআলা তাদেরকে হায়াতের মধ্যে বারাকা দান করুক, আমিন বলি। আল্লাহ তাআলা যেন শেফায়ে কামিলা দান করুন, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, এটা কারো না কারো অবহেলা আছে এর মধ্যে। প্রথম কথা হচ্ছে যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য এটা শহরের বাইরে খালি জায়গা আছে, সাগরের উপরে বা নদী এলাকাতে, অথবা খালি জায়গা আছে, বিল এলাকা খালি জায়গা, সেখানে করতে পারতো, তাহলে এই ক্ষয়ক্ষতি হতো না। এই জন্য দাবি জানাবো আমরা সরকারকে ভবিষ্যতের জন্য এই এইভাবে যেন জনবহুল এলাকার জন্য প্রশিক্ষণ না দেওয়া হয়। দ্বিতীয়ত, যে বিমানটি দুর্ঘটনা কবলিত দুর্ঘটনা কবলিত শিকার হয়েছে, এই বিমানটি আজ থেকে ঊনপঞ্চাশ বছর আগে উনিশশো ছিয়াত্তর সালের বিমান দিয়ে দুই হাজার পঁচিশ সালে প্রশিক্ষণ দিচ্ছে। অন্যান্য দেশে এগুলো ব্যবহার করে না। এফ সেভেন এটা আজ থেকে উনপঞ্চাশ বছর আগের বিমান। এই বিমানটা ব্যবহার করা তো অপরাধ। এটা এত আগের বিমান কেন প্রশিক্ষণ ব্যবহার করবে? দেখা যায় আমাদের বাংলাদেশে আমরা বিগত বেশ কয়েক বছরের জরিপ দেখলাম, এই বিমান বাহিনী, সেনাবাহিনীতে বা অস্ত্র কেনার জন্য যে অর্থ প্রয়োজন, বাংলাদেশে সাতশো লাখ কোটি টাকা বাজেট হয়, আর যে পরিমাণ বরাদ্দ হয় সামরিক বাহিনীতে, বিমান বাহিনীতে যে যে পরিমাণ বরাদ্দ হয়, আমরা বেশ কয়েক বছরের জরিপ দেখলাম এখানে প্রায় বিশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। যে বিশ হাজার কোটি টাকা দিয়ে অন্তত পঞ্চাশটির মতো যুদ্ধ বিমান, প্রযুক্তি, জেট এগুলো কিনতে পারত। এই জন্য আমরা দাবি জানাবো সরকারকে, যারা এই সমস্ত খাতে দুর্নীতি করছে সেটা তদন্ত করা হোক, আর এই বিমান দুর্ঘটনা যদি যাদের অবহেলা আছে তাদের বিহিত ব্যবস্থা করা হোক। যে পাইলট পাইলট তৌকির যে মারা গিয়েছে, সে কিন্তু চেষ্টা করেছে, শহর থেকে বাইরে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। আবার সে নিজে কিন্তু বাঁচতে পারতো, ইচ্ছে করলে নিজে বেরো যেতে পারতো, কিন্তু সে বাঁচাইতে গিয়ে নিজেও শেষ হয়ে গেল। আসলে সে তো বিমান দুর্ঘটনা মারা যাওয়ার আগে তো সে মারা গেছে, কারণ এই যে একটা পুরাতন পঞ্চাশ বছর আগে বিমান তাকে তুলে দেওয়া হলো, এভাবে এই খাতে দুর্নীতি হচ্ছে, এ সমস্ত কারণে তো তাদের জীবন তো আগে ঝুঁকিপূর্ণ ছিল। সম্মানিত ভাইয়েরা, আমরা সরকারকে দাবি জানাবো যাতে এই খাতে যারা দুর্নীতি জড়িত এদেরকে বিহিত ব্যবস্থা করা হোক, যারা জড়িত এদেরকে শাস্তির আওতায় আনা হোক। কি একটা ভয়াবহ অবস্থা। মাহরিন নামে একজন, মাহরিন চৌধুরী নামে একজন শিক্ষিকা তার জীবন বাজি রেখে চেষ্টা করেছে বাঁচার জন্য, বিশ জনের ঊর্ধ্বে ছেলে সে বের করছে আগুন থেকে, আগুন লেগে গেছে, ঝুঁকি নিয়ে বের করছে, যার কারণে তার দেহের আশি ভাগ পড়ে গিয়েছে। পরবর্তীতে হাসপাতালে সে চিরবিদায় হয়ে গেল। তার স্বামী যখন পাশে দাঁড়িয়েছে, তার এই পোড়া দেহে অবস্থা, এই হাসপাতালের মধ্যে জিজ্ঞেস করলো, আমাদেরও তো দুইটা সন্তান আছে, তুমি আমাদের সন্তানেদের খেয়াল করলে না, তুমি চলে আসতা। তখন সেই শিক্ষিকা জবাব দিচ্ছে যে হ্যাঁ, আমার দুটা সন্তান আছে, তারাও তো আমার সন্তান, এই মাসুম বাচ্চাটাকে ফেলে আমি কিভাবে চলে আসি? দেখেন, এই বাচ্চাগুলোকে বাঁচাইতে গিয়ে শেষ পর্যন্ত নিজে মারা গেল। ওনার এই প্রচেষ্টার কারণে বিশ জনের ঊর্ধ্বে এই ছোটো মাসুম বাচ্চা ছাত্র বেঁচে গেছে, কিন্তু শেষ পর্যন্ত নিজে বাঁচতে পারলো না। আল্লাহ তাআলা ওই শিক্ষিকাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলি। আল্লাহ তাকে মাফ করুক, তার সন্তানগুলোকে আল্লাহ হেফাজত করুক। তার স্বামী আত্মচিৎকার স্ত্রীর জন্য, তার সন্তানগুলো আল্লাহ এদেরকে সুখ সইবার তৌফিক দান করুক, আমিন বলে। প্রিয় ভাইয়েরা, দেখেন আমরা কত মানবতাহীন। ঠান্ডা পানি দিলে পরে একটু স্বস্তি পায়। যে সমস্ত দোকানদারের কাছে ফ্রিজা পানি আছে, ঠান্ডা পানি আছে, বিশ টাকার পানি ছশো টাকা দাম চাচ্ছে। কত বড় হারামি হলে পরে, জালিম হলে পরে কাজটা করতে পারে। বিশ টাকার ভাড়া, রিক্সা ভাড়া দুশো টাকা ছাড়া হাসপাতাল যাবে না। কত মানবতার মানুষত্বহীন হলে পরে, পশুত্ব, পশু আরো ভালো আছে, বালহুম আদল, এরা পশুত্বতে নিকৃষ্ট। এখন রিক্সা চালক বিশ টাকা রিক্সা ভাড়া, এখন বিপদের সময় দুশো টাকা চাই বসে, বিশ টাকার পানি ছশো টাকা দাম চাই বসে। কত বড় জালিম, মানবতাহীন বলে কাজটা করতে পারে। বিপদের সময় দরকার যে ঠিক আছে যা লাগে নিয়ে যা, টাকা লাগবে না। একজন ড্রাইভার বিপদের সময় সহযোগিতা করা দরকার, তা তো করলোই না, বরং বিশ টাকার ভাড়া ছশো টাকা পর্যন্ত চাই বসছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন বলি। সম্মানিত ভাইয়েরা, যারা আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে হুকমান শাহাদাত নসিব করে, আমিন বলি।